Hello friends, good morning, welcome to my channel Puja lifestyle. আজকে দেখাবো বেলি ফুল। গাছটা এভাবেই সরু হয়ে উঠেছে, তবে অনেক কুড়ি এসেছে গাছে। আর এই ফুলের গন্ধগুলো খুব সুন্দর। এখানে আরেকটা রয়েছে, যত্ন করা হয় এখন আগের থেকে একটু। এটা হচ্ছে গোলাপি রঙের গোলাপ ফুলের গাছ। পাশে এটা হচ্ছে চম্পা ফুলের গাছ। এটা হচ্ছে সাদা গোলাপ, এটা সাদা সাদা গোলাপ ফুলের গাছ। এটা একটা টগর ফুলের গাছ। এই টগর ফুলটা খুবই ভালো লাগে, এর পাপড়িগুলো অনেক মোটা মোটা হয়।